HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের HSC পরীক্ষার আর মাত্র কয়েকদিন আছে। তো এই কয়েকদিনে তোমরা নিশ্চয়ই তোমাদের যত পড়া আছে পুরাটা এখন ধুমায় রিভিশন দিচ্ছ। তো রিভিশন দেওয়ার জন্য একটা স্টাডি প্ল্যানার দরকার, তাই না? আর অনেকেই কি করতেছো, ইউটিউবের ওয়ান শট ক্লাস দেখে রিভিশন দিচ্ছ, তাই না? ফর এক্সাম্পল হায়ার ম্যাথের জন্য অনেকেই এই প্লে লিস্টটা দেখে, অনেকে বলতে অনেক, দেখো মিলিয়নের উপরে ভিউ হয়ে গেছে, এটা দেখে রিভিশন দিচ্ছ। কেমন হতো যদি প্রত্যেকটা সাবজেক্টের এরকম ওয়ান শট ক্লাস তুমি একটা জায়গায় পেয়ে যেতে এবং খুব সুন্দর করে একটা স্টাডি প্ল্যানার আকারে সেটা তুমি সাজায় নিয়ে পড়তে পারতে। তো আমরা তোমাদের জন্য এমনই একটা সিস্টেম নিয়ে আসছি। তো কমেন্টে দেওয়া লিঙ্ক বা এই যে এই লিঙ্কটা study planner, studyplan.oppers.tech study plan, হ্যাঁ লিঙ্কটা আমি দিয়ে দিব। এটাতে ক্লিক করলেই তোমার এখানে চলে আসবে। তুমি এখানে তোমার ফোন নাম্বারটা দিবা। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটা র্যান্ডম ফোন নাম্বার, হ্যাঁ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর তোমার নাম ঠিকানা ধরো দিলা একটা, জেলা সিলেক্ট করো, ধরো বান্দরবান, থানা সিলেক্ট করলা, এগুলা অপশনাল, ঠিক আছে। তারপর এগিয়ে যাও। এবার তুমি তোমার পড়াটা কবে শুরু করতে যাচ্ছ সেই ডেটটা সিলেক্ট করে দিবা। তো ধরো আমি আজকে থেকে শুরু করতে যাচ্ছি, হ্যাঁ, তো 4 জুন। শেষ করবা কবে? ধরো আমি কবে শেষ করব, 25 তারিখ, যেহেতু আমাদের 25 তারিখ না, আমি 20 তারিখ শেষ করব, ঠিক আছে, যেহেতু 26 তারিখ থেকে পরীক্ষা, আমি 20 তারিখ শুরু করব। তো 14 দিন, ঠিক আছে, 14 দিনে আমরা শেষ করবো। আচ্ছা, 14 দিনে শেষ করলে আসলে 4 তারিখ থেকে শুরু, 18 তারিখে গিয়ে শেষ হয়, হ্যাঁ। তারপর তুমি এগিয়ে যাও। এইবার তুমি কোন কোন চ্যাপ্টার রিভিশন দিতে চাচ্ছ, হ্যাঁ, সব সাবজেক্ট বা সব চ্যাপ্টার তো রিভিশন দেওয়ার দরকার নাও পড়তে পারে, তোমার কিছু কিছু চ্যাপ্টার আছে তুমি খুব ভালো করে পারো, ওগুলো তো রিভিশন দেওয়ার দরকার নেই, চাইলে সবগুলো সিলেক্ট করতে পারো। তো এইভাবে তুমি সিলেক্ট করবা, ঠিক আছে। ধরো এটা আমরা ফিজিক্সের কয়েকটা, ফিজিক্সের সেকেন্ড পেপারের কয়েকটা সিলেক্ট করলাম। এখানে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো আছে, তুমি জাস্ট সিলেক্ট করবা কোনগুলো তুমি রিভিশন দিতে চাও, ঠিক আছে, কোনগুলা তুমি রিভিশন দিতে চাও। এরপর দেখো হায়ার ম্যাথস, তারপর দেখো হায়ার ম্যাথস সেকেন্ড পেপার, তারপর হচ্ছে biology first paper, biology second paper, হ্যাঁ, এগিয়ে যাও। সো তুমি যেই চ্যাপ্টারগুলো চুজ করছো সবগুলা চ্যাপ্টার এভাবে সিরিয়ালি দেওয়া আছে। এখন তুমি চাইলে এটা আগে পরে করতে পারবা। ধরো তুমি ফার্স্টে ভৌত জগৎ ও পরিমাপ এটা না পড়ে ফার্স্টে তুমি ভেক্টর পড়তে চাচ্ছ, জাস্ট এখানে ক্লিক করে একটু নিচে নিয়ে আসবা, হ্যাঁ, তুমি সিরিয়ালটাও ঠিক করতে পারবা। ফর এক্সাম্পল তুমি অর্গানিক কেমিস্ট্রিতে বা অর্গানিক কেমিস্ট্রি অনেক আগে পড়তে চাও, তো এটাকে ড্র্যাগ করে উপরে নিয়ে যাবা, ঠিক আছে।
নিয়ে গেলা, তুমি সিরিয়ালটা ঠিক করবা যে কোন সিরিয়ালে তুমি আসলে রিভিশনটা দিতে যাচ্ছ। হ্যাঁ, তো দিয়ে ফেললা, সাবমিট করো। এটা দিলেই তোমার জন্য খুব সুন্দর একটা স্টাডি প্ল্যানার হয়ে যাবে। দেখো, physics first paper chapter 2 vector. এই ভেক্টর পড়ার জন্য তোমার হাতে টাইম আছে হচ্ছে 13 ঘন্টা, অনেক বেশি টাইম আছে, কারণ আমি কিন্তু সব চ্যাপ্টার চুজ করে নেই। তুমি যদি সবগুলা চ্যাপ্টার চুজ করো সেক্ষেত্রে দেখা যাবে যে একটা চ্যাপ্টার পড়ার জন্য 5 থেকে 6 ঘন্টা বা 7 ঘন্টা তুমি টাইম পাচ্ছ। ঠিক আছে? এরপর দেখো, এই যে এই অধ্যায়টি পড়ার জন্য সময় বাকি, নিচেই খেয়াল করো, অপূর্ব দাদা, মাসরুর ভাইয়া, মানে কি? ক্লিক করি তো অপূর্ব দাদাতে। এই চ্যাপ্টারের উপর অপূর্ব দাদার যেই ওয়ান শট ক্লাসগুলো আছে সেগুলো তুমি পেয়ে যাবা। ঠিক আছে? আচ্ছা, মাসরুর ভাইয়া ক্লিক করলাম, এই যে দেখছো ভেক্টর ওয়ান শট, এই চ্যাপ্টারটার উপর মাসরুর ভাইয়ের 4 ঘন্টার একটা ক্লাস আছে। এই ক্লাসটা দেখলেই তোমার ডান, সব কিছু একদম গুছানো সুন্দর আকারে তুমি পেয়ে যাবা। ঠিক আছে? এরপর ধরো ভেক্টর গেল, ভৌত জগৎ ও পরিমাপ, এখানে মাসরুর ভাইয়ের ক্লাস নাই, অপূর্ব দাদার আছে। তারপর নিউটনীয় বলবিদ্যা, এখানে অপূর্ব দাদারও আছে, মাসরুর ভাইয়েরও আছে। যাই যাই যাই, Chemistry first paper, chemistry first paper গুণগত রসায়ন, সঞ্জয় দাদা, হিমেল ভাই, পাহলুই ভাই, তিনজনেরই ক্লাস আছে। তোমার যার ক্লাস পছন্দ তুমি ওনারটাই করো। সবার সবার ক্লাস পছন্দ হয় না, তাই না? যারা খুবই অ্যাডভান্স স্টুডেন্ট তাদের একজনের ক্লাস পছন্দ হয়, যারা একটু কোনো মতে পাশ করতে চায় বা কোনো মতে A+ পাইতে চায় ওদের আরেকজনের ক্লাস পছন্দ হয়। সো তোমার সবগুলো অপশানই কি এখানে দেওয়া আছে। ঠিক আছে? এরপর ধরো ভেক্টর, হায়ার ম্যাথসের ভেক্টর, এটা তো নাই শর্ট সিলেবাসের বাইরে। সরল রেখা, দেখো সরল রেখায় আমার ক্লাসটাও দেওয়া আছে, ক্লিক করলেই সরল রেখার ওয়ান শট ক্লাসটা চলে পেয়ে যাবা। অভিদাদারটা ক্লিক করলেই অভিদাদার এমসিকিউ ক্লাসটা পেয়ে যাবা। ঠিক আছে? সো অনেকগুলা ক্লাস কিন্তু এমসিকিউ ওয়ান শট, অনেকগুলা সিকিউ ওয়ান শট, অনেকগুলো আবার দুইটা মিলাই। সো তোমার যেটা দরকার তুমি সেটা পেয়ে যাবা। তো এই প্ল্যানারটার মাধ্যমেই আশা করি তোমরা এই পরীক্ষার আগের টাইমে একটা ঝাক্কাস প্রিপারেশন নিতে পারবা। তো সবার জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।